হানাফি মাযহাবের বা যে কোনো মাযহাবের বাইরে আমল করতে পারে, যেহেতু এটা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস সহিহ হলে এটাই ইমামের মাযহাব, এটাই হানাফি মাযহাব, এটাই শাফি মাযহাব, এটাই মালিকি, এটাই হাম্বলি, এটাই সব কিছু। সহিহ হাদিসের উপরে কারো কোনো কথা নাই, কথা বললে ইমানই থাকবে না।
বিভ্রান্ত করার জন্য বলে দিলেন ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি। সুতরাং সকল মাযহাবের মুকাল্লিদরাই বুকের উপরে হাত বাঁধতে পারে। আমাদের প্রশ্ন হলো, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুমুল্লাহ, তারা হাদিস সহিহ হলেই আমার মাযহাব, এই বক্তব্যটি যে তারা দিয়েছেন, এর কোনো সহিহ সূত্র, কোনো বিশুদ্ধ সনদ বা সূত্র কি কাজী ইব্রাহিম সাহেব উপস্থাপন করতে পারবেন? ইমামরা এই কথা বলেছেন, এর তো কোনো সহিহ সূত্রই নেই। আর সূত্র ছাড়া কথা তো অন্তত লামাযহাবি বন্ধুরা গ্রহণ করতে পারেন না, অসম্ভব। তাহলে এইভাবে একটি সূত্রহীন কথাকে কিভাবে ইমামদের নামে চালিয়ে দিচ্ছেন, এটিও আমাদের বোধগম্য।
إذا صح الحديث فهو مذهبي.
तमाम अइम्मा ने यही कहा कि अगर कोई बात किसी सही हदीस से साबित है तो यही मेरा मसलक है।
প্রত্যেকটা মানুষ তারা একটি কথা বলে, ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি। প্রত্যেকটা শেখের একই কথা, যে যেটাই যেটাই সহিহ এটাই মাযহাব, যেটাই সহিহ এটাই মাযহাব।
এটা একটা জাহেলি কথা, এটা একটা জাহেলি কথা। আমার কথা শুনেন, এটা জাহেলি কথা। এই জন্য আপনি যে কথাটা বলে না, তাকে বলবেন হযরত আবু হানিফা পর্যন্ত এর একটা সনদ দেখাইতে।
আবু হানিফা রাহিমাহুল্লাহর সনদ
ইমাম আবু হানিফা সনদ আছে,
জি ঠিক আছে,
হাদিস বক্তব্যের সনদ ইমাম আবু হানিফা পর্যন্ত আসে না, এটা ওনার কিছু নির্ভর করা একটা মিথ্যা কথা।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই কথাটাই বলে বলেন নাই যে ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি।
পড়াশোনার অনেক কমতি আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, এই কথাটার সনদ ইমাম আবু হানিফা পর্যন্ত দেখাইতে বলবেন।
এবং আপনার দৃষ্টিতে আমি আপনার কাছে শিখি, আপনার উস্তাদ, এই কথাটা আবু হানিফা রাহিমাহুল্লাহ কি বলেন নাই?
যে বললে তো বললাম, সনদ জিজ্ঞাসা করেন যে সনদ না থাকলে কি কথা সত্য হয়?
ভাই আমি তো সাধারণ মানুষ, ওই জন্য বলছি আমি ইমাম আবু হানিফা কি বলেন নাই এই কথাটা, এটা বলছি।
ইমাম আবু হানিফা সনদ কোথায়? আমি তো সেটাই জিজ্ঞাসা করতেছি, বললে তো সনদ থাকবে, সেই সনদটা কোথায়?
তাহলে বলেন নাই, তাহলে তো আপনার কথা বলেন নাই।
ইমাম আবু হানিফা যে বলছেন সেটার প্রমাণ কোথায়? আমি তো বলছে কি বলে নাই সেটা তো পরের বিষয়, আগে কথা হচ্ছে উনি যে বলছেন এর প্রমাণ তো আগে পেশ করতে হবে।
তাহলে আপনি তো নিজেও শেখ, আপনার সবটি লেকচার সবটি লেকচার আপনার সবটি লেকচার আমি শুনি শুনি সব লেকচার শুনি, কিন্তু আপনি নিজেও অনেক সময় বলেন ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, আপনি নিজেও বলেন।
আপনি বললেন যে আমল শরীফের কথা বলছেন, হ্যাঁ, কিন্তু বুঝেন নি।
তাহলে আপনি ভুলটা বলছেন কেন?
আমি আমি বলছি কথা।
আপনি অনেক সময় বলেন, অনেক লেকচারের মধ্যে বলেন অনেক সময়।
আচ্ছা, আমাদের নামাজের সময় হয়ে গেছে, আপনি শুনেন।
কয় হ্যাঁ হানাফি ঠিকই, কিন্তু এ গোমরা হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? আমি না বাবা, আমি আমি আসল হানাফি। আবু হানিফা কি কইছে? তার দুইটা কথা নিলেই হয়। আবু হানিফা বলছেন ইজা সহাল হাদিসু ফাহুয়া যাবি। এই হাদিস আমার কথার মোকাবিলায় সহি হাদিস পাইলে ওটি আমার মাযহাব। ওই তবে আমি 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 ওই অর্থে হানাফি, হ্যাঁ, সহি হাদিস মানে এই জন্য হানাফি। আবু হানিফা কইছে সহি হাদিস মানলেই আমি এটার উপর আছি, আমারটা কথা বাদ, নবী সহি হাদিসটা পাইলে বুঝে গেল আবু হানিফার কাছে সব সহি হাদিস পৌঁছে নাই, যদ্দূর পৌঁছে বুঝছেন, যেখানে পৌঁছে নাই সুযোগ আছে, সম্ভাবনা ছিল। এই যা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি। ইমাম কি খামাখা হয়েছে হক কথা কওয়ার কারণে? আরেকটা কি বলছেন, লা ইয়াজুযু লিআহাদিন আন ইয়া'মালা বিরাই ইল্লা আন ইয়া'রিফা মিন আইনা কুলতু। কারোর জন্য উচিত হবে না, জায়েজ নাই আমার কোন মতের উপরে আমল করা যতক্ষণ পর্যন্ত সে এটা বুঝে না নেয় আমি কোত্থেকে কথা বলতেছি, আমার কথার দলিল কি। আমার কথাটা দলিল নয়, আমার কথার দলিল তো কোরআন সুন্নাহ। আমি কোরআন সুন্নাহ মোতাবেক বলছি কিনা না জানার আগে আমার কথার উপরে আমল করবা না, এটা তিনি বলেছেন। আমি এই জন্য হানাফি হয়ে শক্ত করে কই, আমি হানাফি, শক্ত হানাফি না, আবু হানিফা আমার কইছে এই এই কেমনি করো, সেই জন্য আমি এইভাবে করি। কথা বুঝতে পারছেন তো? আপনারা তো যেহেতু আপনাকে, আমি তো হানাফির ঘরে হয়েছি, আমার দাদা আমার বাবা সব হানাফি, বড় বড় আলেম ছিলেন আলহামদুলিল্লাহ, এই জন্য হানাফি মাযহাব ছাড়ি না।